ঔষধি গাছ। চেনা যে বৃক্ষ, লতা, গুল্ম, পাতা, ফুল ও ফলের রয়েছে রোগ সারানোর ক্ষমতা। প্রাচীনকাল থেকেই আমাদের আশেপাশে থাকা অনেক গাছপালা, উদ্ভিদ বা তরুলতা নানা ঔষধি কাজে মানুষজন ব্যবহার করে আসছে। বিশেষ করে আয়ুর্বেদিক ও ইউনানি ওষুধের ক্ষেত্রে এসব গাছগাছড়ার ব্যাপক ব্যবহার রয়েছে। বাংলাদেশের গবেষকেরা বলছেন, আমাদের আশেপাশে থাকা অনেক গাছের ঔষধি গুণ রয়েছে। গ্রামাঞ্চলের মানুষজন এগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবহার করে এলেও এখন তাদের গবেষণায় এগুলোর নানা গুণাগুণ দেখতে পেয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞানের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন বিবিসি বাংলাকে বলেছেন, পৃথিবী জুড়ে 50,000-এরও উপর এমন গাছ ও উদ্ভিদ রয়েছে যা মানুষ নানা কাজে ওষুধ হিসেবে ব্যবহার করে। বাংলাদেশেও এরকম প্রায় 1500 প্রজাতির উদ্ভিদ রয়েছে। এর মধ্যে অন্তত 800 প্রজাতির গাছ ও উদ্ভিদের ঔষধি ক্ষমতার প্রমাণ আমরা পেয়েছি। আজকে আমরা এমনই কিছু বৃক্ষ, লতা, গুল্ম, পাতা এগুলোর সম্পর্কে জানব যা ভেষজ গুণে ভরপুর। নিম। ডায়াবেটিসের রোগীরা অনেকেই নিমের পাতা শুকিয়ে ছোট ছোট ট্যাবলেট বানিয়ে সকাল বিকেল খেয়ে থাকেন। এছাড়াও বহুকাল থেকে চিকেন পক্স, চামড়ার অ্যালার্জির মতো সমস্যায় নিমের পাতা গরম পানিতে মিশিয়ে ব্যবহার করা হয়ে থাকে। পোকামাকড়ের কামড়ের ক্ষত হলে সেখানে নিম আর হলুদের রস একসাথে মিশিয়ে লাগানো হয়। দাঁতের ব্যথার জন্য নিমের ডালের রস ব্যবহার করা হয়। হলুদ। হলুদ তার সক্রিয় যৌগ কারকিউমিনের জন্য পরিচিত। হলুদ হলো একটি শক্তিশালী প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা ঐতিহ্যগত ওষুধে বাত ও হজম সংক্রান্ত সমস্যা সহ বিভিন্ন অবস্থায় উপশম করতে ব্যবহৃত হয়। হলুদের প্রধান যৌগ হল কারকিউমিন, যা অত্যন্ত অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কারকিউমিন হলুদকে এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি কার্সিনোজেনিক বৈশিষ্ট্য দেয় এবং এমনকি এটি থেকে সৌন্দর্যের upokarita বের করতে সহায়তা করে। তুলসী। এটি বাংলাদেশের অনেকের কাছে একটি পরিচিত নাম, বিশেষ করে গ্রামের অনেক বাড়িতেই দেখা যায়। সর্দিজনিত রোগে এই গাছটির পাতা খাওয়া হয়, অনেকেই চায়ের সঙ্গে ভিজিয়েও খান। বলা হয়ে থাকে তুলসী পাতা ঘিয়ে ভেজে নিয়মিত খেলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিতে এটি সহায়তা করে। চিরতা।
এটি অনেক স্থানে কালো মেঘ নামেও পরিচিত। ডায়াবেটিস রোগীরা খেয়ে থাকেন। পাতাগুলো গুঁড়ো করে পানির সঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে অনেকেই খান। পেট খারাপ, ডায়রিয়া, জ্বর ও বাত ব্যথার ক্ষেত্রে সারা রাত পানিতে ভিজিয়ে খাওয়া হয়। ভাত ফুল বা বনজুই কৃমিনাশক এবং ডায়রিয়ার জন্য কাজ করে। কাঁচা হলুদের সঙ্গে এই পাতার রস মিশিয়ে খাওয়ানো হয়। যাদের চর্মরোগ রয়েছে তারা এই ফুলের রস মালিশ করে উপকার পেয়েছেন। ম্যান্দা, এই গাছটি বাংলাদেশের অঞ্চলভেদে চাপাইত্তা, কারজুকি, রতন, খারাজুরা নামেও পরিচিত রয়েছে। গ্রামাঞ্চলে এখনও পেটের পীড়া, রক্ত আমাশয় হলে এই পাতা বেটে পানিতে মিশিয়ে দুই বেলা খাওয়ানো হয়। এই গাছের বাকল ও পাতা উভয়ই ব্যবহার করা হয়। একসময় হাড় ভেঙে গেলে ছালের মিশ্রণ স্থানীয়ভাবে প্লাস্টারিংয়ের ব্যবহার করা হতো। অনেক সময় বুকের ব্যথার জন্য মালিশ করা হয়। বনধনে পেটের ব্যথা ও ডায়রিয়ার ঔষধে কার্যকর। ঘা খোসপাচড়ার ক্ষেত্রেও এই পাতার মিশ্রণ লাগানো হয়। পাথরকুচি, গ্রামে একটি প্রচলিত ধারণা আছে পাথরকুচি কিডনির পাথর ভাঙতে সাহায্য করে, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি পাওয়া যায়নি। তবে ব্যবহারকারীরা গবেষকদের কাছে বলেছেন, জ্বর ও পেট ফাঁপার মতো সমস্যায় পাথরকুচির পাতা বেটে খেয়ে তারা উপকার পেয়েছেন। চামড়ার অ্যালার্জির জন্য এটি বেটে ব্যবহার করলে উপকার পাওয়া যায়। ঠান্ডাজনিত সমস্যায়ও পাথরকুচির পাতার রস ব্যবহার করা হয়। তোকমা হজম শক্তি বৃদ্ধিকারক ও ডায়াবেটিক নিয়ন্ত্রণে সহায়তা করে। কালোকেশী ভারতীয় উপমহাদেশে বহুকাল ধরে চুলের যত্নে এই গুল্মজাতীয় গাছটি ব্যবহার হচ্ছে। এটি চুল পড়া বন্ধ করতে সহায়তা করে বলে অনেকেই বিশ্বাস করেন। ডক্টর তাহমিনা হক বলেছেন, গবেষণার সময় অনেকেই বলেছেন মেয়েদের মাসিকের সমস্যায় অনেকেই এই পাতার রস খেয়ে থাকেন। বৈজ্ঞানিকভাবে এটা ছত্রাক বিরোধী বা অ্যান্টিফাঙ্গাল হিসেবে প্রমাণিত হয়। বাসক ঠাণ্ডার জন্য ফুসফুসের নানা সমস্যায় বাসক পাতার রস ফুটিয়ে সেই রস বা পানি খাওয়ানো হয়। শ্বাসনালীর সমস্যায় লালা গ্রন্থিকে বাসকের রস সক্রিয় করে বলে বৈজ্ঞানিক পরীক্ষায় দেখা গেছে। তবে অধিক মাত্রায় খেলে বমি ভাব হতে পারে। অর্জুন এই গাছের মূল, ছাল, কাণ্ড, পাতা, ফল ও ফুল ঔষধি হিসেবে ব্যবহার হয়ে থাকে। হৃদরোগ, বুকে ব্যথার জন্য অর্জুনের ছাল গুঁড়ো করে অনেকেই খেয়ে থাকেন। অর্জুনের গুঁড়ো বাসক পাতার রসের সঙ্গে মিশিয়ে খেলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায় বলে অনেকেই মনে করেন। পা মচকে গেলে বা হাড়ে চিড় ধরলে রসুনের সঙ্গে মিশিয়ে অর্জুনের ছাল বেটে লাগালে উপকার পাওয়া যায়। জবা। পেট খারাপের জন্য জবা গাছের পাতা ও ফুল গরম ভাতের সঙ্গে মিশিয়ে খাওয়া হয়। জন্ডিসের জন্য পাতার জুস খাওয়া হয়। ফলের রস নারীরা মাসিক ও স্রাবজনিত সমস্যার জন্য খেয়ে থাকেন। লজ্জাবতী। অনেকেই একে লাজুক পাতা বা অঞ্জলি কারিকাও বলে থাকেন। এই গাছের শেকড় বেটে গুঁড়ো করে ডায়রিয়ার জন্য খাওয়া হয়ে থাকে। এই পাতা ঘা, খোসপাচড়া নিরাময়ের জন্য ব্যবহৃত হয়ে থাকে। গাছের পাতা ও ফুল বেটে শরীরের ক্ষতের স্থানে ব্যবহার করা হয়। বাত জ্বর বা হাড়ের ব্যথায়ও এই গাছটি বেটে দিলে উপকার পাওয়া যায়। এছাড়াও আমাশয়, হাত পার জ্বলুনির জন্য অনেকে লজ্জাবতী গাছের মিশ্রণ ব্যবহার করেন। দূর্বা ঘাস। মাঠে ঘাটে রাস্তায় এই ঘাস অবাধে জন্মালেও অনেকেরই এর ঔষধি গুণের কথা জানা নেই। রক্তক্ষরণ, আঘাতজনিত কারণে কেটে যাওয়া, চর্মরোগে এই ঘাসের রস অনেক উপকারী। কোথাও কেটে গেলে এই পাতার রস লাগালে রক্তপাত তাৎক্ষণিক বন্ধ হয়ে যায়। এতে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে বলে গবেষণায় প্রমাণিত হয়েছে।